কেমন আছেন সকলে? আমি যখন দুনিয়ার সবচাইতে দামি দরুদ মুখ দিয়ে পড়লাম, তখন কিন্তু আপনারা পড়েন নাই, দুই একজন বাদে, ওই তো আপনারা কয়েকজন বাদে, আপনাদের হাতে এটা পড়ার টাইম নাই। তার মানে আসল গোল্ডের থেকে সিটি গোল্ডটা বেশি চকচকা হয়ে গেছে। প্রচন্ড ক্ষুধার সময় যদি চানাচুর ভাজা, মুড়ি এই সমস্ত বারো ভাজি খান, আসল খাওয়ার কোনো স্বাদ থাকে না, পেটটা ভরে গেছে। যেই দরুদ না হলে সলাত হবে না, নফল নামাজ হোক, ফরজ নামাজ হোক, সুন্নাত হোক, যাই হোক না কেন, পৃথিবীতে যেটার নাম সলাত, শুধুমাত্র জানাজার সলাত বাদে সমস্ত সলাতের আত্তাহিয়াতুর পরে দরুদ বাদ দিয়ে দোয়া মাসুরা পড়া যাবে? কথা বলেন, যাবে? যেই দরুদ আমাদের উপরে বাধ্যতা করা হয়েছে, যেই দরুদ পড়লে বলা হচ্ছে মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশার, কেউ যদি আমার নবীর প্রতি একবার দরুদ পড়ে আমি আল্লাহ 10টা রহমত দিয়ে দেব। শেষ হয় নাই, দাঁড়ান, শুধু রহমত দেব না, আমি আল্লাহ 10টা গুনাহ ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। তাও হয় নাই, আমি আল্লাহ তার মর্যাদা 10টা বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহ। এত বড় দামি দরুদ পড়লাম, কিন্তু খুব কম মানুষই আমার সাথে আপনারা পড়েছেন। এটা আপনাদের একক দোষ না, দীর্ঘদিন এই দামি জিনিসটাকে আমরা ঢেকে ফেলেছিলাম, নাউজুবিল্লাহ। কারণ দরুদের থেকে যেই সমাজে মিলাদের মূল্য বেশি, যেই সমাজে আল্লাহর রাসূলের থেকে তার সাহাবায়ে কেরামের থেকে পীর ফকিরের মর্যাদা বেশি, এই সমাজে দরুদের দামের থেকে মিলাদের দাম বেশি তো হবেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কথা বলেছেন, এই কথাটা যিনি বর্ণনা করতেছেন তার নাম হলো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা। তার থেকে বেশি শিক্ষিতা মহিলা মানুষ আল্লাহর মাটির উপরে নাই, বোঝা যাচ্ছে? তিনি বলেছেন, মান আমিলা আমালাল লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। কেউ যদি কোনো আমল করে যেই আমলটা আগে ছিল না, মানে আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল না, সাহাবায়ে কেরাম এই আমল সম্পর্কে জানে না, এমন আমল যদি কেউ করে ফাহুয়া রাদ্দুন, সেটা যতই ভালো হোক সেটা প্রত্যাখ্যাত, সেটা বাতিল। তাহলে ইবাদত করতে দলিল লাগবে কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন তিনি হলেন একক সত্য মালিকানার অধিকারী। কোন মাখলুককে কেউ যদি আল্লাহর সাথে মিলায় ফেলে সে কাফের। কেউ যদি বলে মুহাম্মদ আল্লাহর নূরের থেকে আসছে, মুহাম্মদ হলো আল্লাহর নূরে তৈরি, তাহলে সেটা মুসলমান থাকে না। কেউ যদি বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর মতো গায়েব জানে, তাহলে সেটা কাফের। কেউ যদি বলে আল্লাহ উপরে থাকবে কেন, আল্লাহ হলে আমার কলবে, তাহলে সেটা মুসলিম থাকে না।
কেননা 20 নম্বর সূরা, সূরা তহা আয়াত নাম্বার 5, আর রহমান আলাল আরশিস্তাওয়া, আমি রহমান, আমি থাকি আরশের উপরে। সুবহানাল্লাহ। কেউ যদি মনে করে যেদিক তাকাই সেদিকে আল্লাহ আছে, এটার নাম আরবিতে শিরক। আরবিতে কি? হিন্দুদের একটা বিশ্বাস, যেটা নড়াচড়া করে সেটাও ভগবান, যেটা নড়াচড়া করে না সেটাও ভগবান। কি দলিল দেখেন, তারা বানরকে পর্যন্ত রব মনে করে। জানেন বানরের পূজা হয় করে। সুতরাং সাপ পূজা করে যাতে বাড়িতে সাপ না ঢোকে, তার জন্য একটা ভিন্ন দেবতা রাখা আছে, তার নাম হলো মনসা দেবী। প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য তারা আলাদা আলাদা ভগবান তৈরি করেছে। যেমন আপনি মনে করেন আমাদের এই রাজবাড়িতে একটা পীর সাহেব খুব প্রতিষ্ঠিত, নাম করা, কিন্তু নদীর ওই পার আমাদের পাবনার লোক এই পীরকে খুব একটা চেনে না, হতে পারে কিনা? আবার পাবনাতে একটা পীর প্রসিদ্ধি লাভ করে ফেলেছে, সিরাজগঞ্জের লোক খুব একটা জানে না। আবার সিরাজগঞ্জে একটা লোকের প্রায় হাজার হাজার লক্ষ মুরিদ, কিন্তু বগুড়ার লোক খুব একটা তার চেনে না, হতে পারে কিনা? তার মানে এক একটা পীরের এক একটা জায়গায় মার্কেট ভালো, বাজার ভালো আছে কিনা? দেখেন এই রাজবাড়িতে একটা আশ্চর্য একটা পাপ চলে, যার প্রমাণ দিতে যদি না পারি আমাকে বেঁধে রাখবেন, এর থেকে বড় কথা হয়? আর যাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে, আমার ভাইয়েরটা সহ, তাদের জন্য আরো সহজ হবে সার্চ দেওয়ার সাথে সাথে। আপনি কত বড় ধাক্কা খাবেন তা আমি জানি না, যেহেতু আমার বিষয় দেওয়া হয়েছে শিরক বিদাত, তাই তো? হ্যাঁ, শিরক বিদাত। তা আমি এটা শিরকটা আগে বলি, বিদাতটা পরে বলবো ইনশাল্লাহ। তো এটা একটা আশ্চর্য জেলা, যেই জেলাতে অমুসলিমের কাছে মুসলমান মুরিদ হয়। বলে একটু থামলাম, একটু ভাবেন, প্রমাণ না দিয়ে বলছি বেঁধে রাখবেন আমাকে। যিনি অমুসলিম তার কাছে এই আপনার জেলার রাজবাড়ির মুসলমানরা দেওয়া মুরিদ হচ্ছে, যদি প্রমাণ দিতে না পারি বেঁধে রাখবেন। অমুসলিম, তিনি মুসলিম না, তিনি নাম নিচ্ছে হলো কাদেরিয়া তরিকার লোক, তিনি বলতেছে আমি কাদেরিয়ার, কিন্তু আমার এই দুই কান দিয়ে মুখামুখি তার ভিডিও আমি দুই চোখ দিয়ে দেখেছি, ওই লোকটা বলতেছে আল্লাহ আর মুহাম্মদ আলাদা কেউ না, একই। শুনছেন না? তা সাক্ষী আছে, আমার দোষ কি? উনি বলতেছে আল্লাহ যখন উপরে থাকে তখন আল্লাহ আহাদ, ওই একই আল্লাহ যখন নিচে আসে সেই আল্লাহই হয়েছে মুহাম্মদ। নাউজুবিল্লাহ। বোঝা যাচ্ছে এটা কি ছোট শিরিক না বড় শিরিক? কেউ যদি তার রবকে ভাগ করে, কেউ যদি তার আল্লাহর ক্ষমতাকে মানুষের সাথে তুলনা করে মিলায় ফেলে, সেটা কি মুসলিম থাকে? সেই লোকটার মুখে দাড়িও নেই।
দেখছেন নাকি? আমি তাজ্জব হয়ে গেলাম, রব্বুল আলামিন, এটা একটা আশ্চর্য জাতি, আশ্চর্য মানুষ আমরা। তারা আমরা স্বীকার করতেছি আল্লাহ তুমি ছাড়া কোনো রব নাই, অথচ আমরা মুরিদ হচ্ছি একটা অমুসলিমের কাছে। তিন, ওয়াল্লাহি আল্লাহর কসম, এই দেশে যারা শিরকের বীজ বপন করে, নিরীহ মানুষকে যারা ঈমান হারা করে, তারা এই নিরীহ মানুষের কাছে ইমোশন পাওয়ার জন্য, সেন্টিমেন্ট কাজে লাগার জন্য একটা শব্দ ব্যবহার করে। ভারত থেকে এসে বলে হলে আমরা নবীর বংশ, বলে বলে হলে আমরা আওলাদে রাসূল। অথচ এই জাতি এখনো পর্যন্ত বোঝে না তারা কত বড় জাহেল, এত বড় একটা ধোকাবাজ কিভাবে তারা মেনে নিল। আরে বাঁশের কঞ্চি দিয়ে পানি পড়ছিল বেশ কয়েক বছর আগে, যে যেভাবে চেতন পাইছে তাড়াতাড়ি করে ছেলেকে উঠাইছে, ওঠো ওঠো আব্বা ওঠো, এদের বাঁশের কঞ্চি দিয়ে পানি পড়ছে, আমি কয়েক ফুট ধরে নিয়ে আইছি, তুমি খাও। চলে নাই কিছুদিন, 2 দিন পরে প্রমাণ হলো ওই কঞ্চি দিয়ে পানি শীতের দিন এমনি বাড়ায়। হ্যাঁ, এই রাজবাড়িতে সম্ভবত বেশ কিছুদিন আগে একটা বোতল বাবা বাড়াইছিল। আমাদের পাবনা থেকে ব্যাগ ভর্তি, বস্তা ভর্তি বোতল দিয়ে আল্লাহর কসম মানুষকে পাঠিয়ে দিয়েছে যে এটা আমার বোতাম, এটা আমার বোতল দিয়ে দিয়ে 1 2 3 লাল কালি দিয়ে চিহ্ন করে নাম দিয়ে এই বোতল বাবার কাছে আসছিল। সে কোথায় আছে এখন? তার মানে হুজুগে বাঙালি, এটা সত্য কিনা? ধর্মের নামে যা খাওয়াবেন তাই তারা খাবে। এখন যদি আমি বলি যে আপনাদের এলাকার মানুষ সবচেয়ে বেশি মূল্যায়ন করে তাদের যারা নিজেদেরকে দাবি করে হলো নবীর আওলাদ, তাদের মিথ্যা বলা হবে? কিন্তু আমি যদি এই মঞ্চে প্রমাণ করে দিতে পারি আপনি নিজেও নবীর আওলাদ, এখন কি করবেন বলেন? আমি যদি এখানে প্রমাণ করতে পারি যে হিন্দুরাও নবীর আওলাদ, তা আপনি কি করবেন আমাকে উত্তর দেন। আদম আলাইহিস সালামের একটা নাম আছে, আপনাদের কি জানা আছে কিনা? আবুন নাস। বোঝেন না? আবুন নাস শব্দের অর্থ মানুষের আব্বা। তো মানুষ কিন্তু ফেরাউনও। কেউ যদি বলে ফেরাউন মানুষ না, তাহলে আপনি ভুল বললেন। মানুষ হবে না কেন? মানুষ, কিন্তু ভালো মানুষ না, এই কথা আপনি বলেন। কেউ যদি বলে যে আবু লাহাব মানুষ না, তাহলে সে মিথ্যুক। অবশ্যই তিনি মানুষ, তবে ভালো মানুষ না, এই তো কথা। তা আবু নাস বলে আল্লাহ তাকে উপাধি দিয়েছেন, মানে তোমার থেকে ডেলিভারি হয়ে কিয়ামত পর্যন্ত যত নবী রাসূল মানুষ যাই আসবে প্রত্যেকেরই তুমি আব্বা।
একজন বড় আলেম একটা কথা বলেছিল, আমরা খারাপ জিনিস দিয়ে উদাহরণ দেই না, জীবনে কোনোদিন আমাদের বক্তব্যে পাবেন না ওই খেলাধুলা নিয়ে, ওই নাচ গান নিয়ে, ওই ড্যান্স নিয়ে, ওই হিন্দি গান নিয়ে, ওই নায়ক নায়িকা নিয়ে আয়েশা ফায়েশা যুক্তি আমরা দেই না। তবে একটা আলেম মানুষের কথা আমি নকল করব, সে আলেম হলো বড় আলেম। তিনি সম্ভবত তার বয়স হবে প্রায় 70-এর কাছাকাছি। তিনি একটা মাহফিলে বললেন যে ইন্ডিয়াতে একটা কূপের ভিতর থেকে আওয়াজ আসতেছে জোরে জোরে। আগে তো কুয়া ছিল নাকি বলেন? কুয়া ছিল, অজু করতে গোসল করত প্রায় গোটা এলাকার মানুষ, গোটা এলাকার মানুষই কিন্তু কুয়ার পানি দিয়ে আগে পানি খেত, গোসল করত, অজু করত, তাই না? কুয়া ছিল, কুয়া ছিল। তো সেই কূপের ভিতর থেকে জোরে জোরে আওয়াজ আসতেছে, কেউ কি নাই আমাকে বাঁচাবে, কেউ কি আসো, আমি ডুবে যাচ্ছি। কিন্তু খুব একটা গুরুত্ব পেল না, চিৎকার দিয়ে বলতেছে, আমি নবীর আওলাদ, নবীর ছেলে ডুবে যাচ্ছে, তোমরা কি কেউ বেঁচে আছো? কথা শোনার সাথে সাথে যে যে অবস্থায় আছে, নবীর নাম শুনলে একটা মুসলমানের কলিজায় শান্তি লাগে কিনা বলেন? যেই নবীর নামটা পেঁচায় দিছে, তাড়াহুড়া করে বালতি ফেলা দিছে যায়, দড়ি বালতি ইট, যাতে ওইটা ধরে তাকে তোলা যায়। তো হ্যাঁ, বালতি যখন ফেলায় দিছে, তখন বালতি ধরে উঠে চলে আসার পর দেখা যায় যে মুসলমান নবীর বংশ, পীর ফকির আলেম তো বহুদূরের কথা, এটা হিন্দু মালায়ন। তখন তাকে বলা হলো, কিরে তুই এত বড় ধোকা দিলি কেন? আমরা তো দূর থেকে শুনলাম যে নবীর বংশ ডুবে যাচ্ছে, কে কোথায় আসো আসো তাড়াতাড়ি আমাকে বাঁচাও। আমরা মনে করলাম আমরা জীবিত থাকতে একটা নবীর বংশ মরে যাবে, কোনো দিন আমরা তা মানব না, নবীর ছেলেকে আগে তোলো। তখন ওই হিন্দু একটা কথা মুখ দিয়ে বলছিল, সেটা হলো, আমি কি নবীর ছেলে না? জবাব আছে আর? আমার আব্বা কি আদম না? আমার মা কি হাওয়া না? কি জবাব দিবেন দেন এখন? এই জন্য আমাদের আব্বার নাম হলো আবুন নাস। ফেরাউনেরও আব্বা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও আব্বা, ইব্রাহিম আলাইহিস সালামেরও আব্বা। নাস মানে সাধারণভাবে সব মানুষকে বোঝায়, আবুন মানে আব্বা, আবুন নাস মানে মানুষের আব্বা। তবে বিচারের মাঠে ওই আব্বার সব সন্তান সুসন্তান হিসেবে উঠবে না, কিছু কিছু সন্তান উঠবে কুসন্তান হিসেবে। এই কুসন্তানের একটার নাম হলো ফেরাউন, আর একটার নাম হলো আবু লাহাব, একটার নাম হলো নমরুদ, একটার নাম হলো আবু তালেব। এইভাবে যত কাফের আর অমুসলিম আছে তারাও নবীর ছেলে, তবে সুসন্তান না।
এই রাজবাড়িরই বহু মানুষের তিনটা ছেলে, একটা ছেলে দুই বেলা ভাত খায় না, দুই বেলা গাঁজা খায়, এক বেলা ভাত খায়। ডানে যদি যেতে বলে বামে যায়, পড়াশোনা করতে বললে ছেলেটা করে না, গান বাজনা শোনে, বাপমার কথা অমান্য করে, হারাম খাদ্য খায়, নেশা খায়, তারপরে বিভিন্নভাবে নেশায় যুক্ত। আর ওই একই বাপের আর একটা ছেলে নামাজ পড়ে, ভালো ছেলে, ভালো না, খুব সুসন্তান। এখন আপনি কি ব্যাখ্যা দিবেন, যেই ছেলেটা গাঁজা খায় সে কি তার বাপের ছেলে না? কথাই বোঝে না। নূহ আলাইহিস সালামের যেই ছেলে নৌকাতে উঠল না, ডুবে মরে গেল, সে কি নূহ নবীর ছেলে না? ছেলে হওয়ার পরেও বলতেছে ইন্নাহু লাইসা মিন আহলিক, হে নবী এটা তোমার সন্তান না তা বলি নাই, তবে তোমার পরিবারের অংশ হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছে। সন্তান হিসেবে দায়িত্ব থাকলেও ইমানগত কারণে সে মানুষই না, আপনি তাকে নৌকায় উঠাবেন না। আবু লাহাবের ছেলে পরবর্তীতে মুসলমান হয়েছিল, অথচ এই পৃথিবীর শ্রেষ্ঠ বিখ্যাত কুখ্যাত সবচেয়ে বড় সন্ত্রাসীর ভিতরে হাতে গোনা তিনজনের একজন হলো আবু লাহাব, যার নামে কোরআনে একটা সূরাই দিয়েছে আল্লাহ, আছে নাকি? এই আবু লাহাবের মতো খারাপ মানুষের ছেলে মেয়ে পরবর্তীতে কালেমা পড়ছিল। একটা বর্ণনায় বোঝা যায় পাঁচজনই পরে মুসলমান হয়ে গেছিল। ওফি রাওয়ায়াতিন, আর একটা বর্ণনায় বোঝা যায় দুইজনের ব্যাপারে খোলাসা ক্লিয়ার বলা যাবে না, তবে একটা মেয়ে আর দুইটা ছেলে পরবর্তীতে কালেমা পড়ে মুসলমান হয়েছিল। এটা ভালো না খারাপ? কথা বলেন, ভালো না খারাপ? লিল্লাহি তাকবীর, মাশাআল্লাহ। তো কালেমা পড়ার পরে তারা আল্লাহু আকবার বলে হাত বেঁধে সূরা ফাতিহার পরে মাঝে মধ্যে পড়তেন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, অর্থ হে আল্লাহ আমার আব্বার দুই হাতকে আপনি ধ্বংস করে দেন, আমার আব্বাকে চিরতরে ধ্বংস করেন। কোরআন মাজিদের আয়াত। বাপ হিসেবে বিন্দুমাত্র ছাড় তিনি পাবেন না। আল্লাহর নবী বলেন নাই যে শোনো আমরা সবাই বলবো তোমার আব্বা ধ্বংস হোক, কিন্তু ছেলে হিসেবে তোমার এই কথা বলার দরকার নাই, তুমি এই সূরাটা বাদ দিয়ে রাখো, বলছো কোনোদিন? তার মানে বোঝা গেল ঈমান আনার পরে দিনের ব্যাপারে বাপকেও ছাড় দেওয়া যাবে না, দিনের ব্যাপারে মাকেও ছাড় দেওয়া যাবে না, দিনের ব্যাপারে সন্তানকে ছাড় দেওয়া যাবে না, দিনের ব্যাপারে কোন ধরনের কোনো আপোষ নাই ইনশাআল্লাহ। শিরকের ব্যাপারে কোনো আপোষ নাই। একটা লোকের গলায় তাবিজ ঝুলতেছে, মুসলমান হিসেবে আপনার ইমানের দায়িত্ব তাকে সালাম দিয়ে আদবের সঙ্গে বলা, ভাই এই তাবিজটা খুলে ফেললে কতই না ভালো হতো, এই তাবিজ নবী দেয় নাই, সাহাবায়ে কেরাম দেয় নাই, এটা কোরআনকে অপমান করা, তাবিজটা খুলে ফেলে সূরা ফাতিহাটা পড়েন না কেন? ইখলাস পড়েন, ফালাক পড়েন, নাস পড়েন, আয়াতুল কুরসি পড়েন, বাকারা শেষ দুই আয়াত পড়েন, রাতে সূরা মুলক পড়েন, এগুলো পড়লে আল্লাহ কল্যাণ দেয়, এগুলো কেটে গলায় নিলে কোনো কল্যাণ নাই।
রাগ করতেছেন মনে হয়। আমি কি শিরকের ব্যাপারে বক্তব্য দেব? যদি আপনারা যদি রাগ করেন যে কেমন কেমন কথা কয় মেলে না। শিরক বড় মারাত্মক পাপ। হে আদম সন্তান, তোমার পাপ হতে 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 আকাশ জমিন যদি পূর্ণ হয়ে যায়, আর তোমার পাপের ভিতরে যদি কোনো শিরক না থাকে, আমি আল্লাহ চাইলে নিজ গুণে তোমার সব পাপ ক্ষমা করে দেব। কিন্তু যদি শিরিক থাকে, ওয়ামাই ইউশরিক বিল্লাহ, তুমি যদি আমি আল্লাহর সাথে শিরিক করে ফেলো, ফাকাদ হাররামা আলাইহিল জান্নাহ, তুমি নিজের উপরে জান্নাতকে হারাম করলে, এই জান্নাত তোমার কপালে হবে না। ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার, বিচারের মাঠে বহু বিপদগ্রস্ত মানুষ ভালো মানুষের কিছু কল্যাণ পাবে। এক কোরআন মাজিদ দাঁড়িয়ে যাবে, আল্লাহ তার পাপ নাই এ কথা বলবো না, তিনি মানুষ, তার ভুল ভ্রান্তি আছে, তবে আমাকে তেলাওয়াত করছে, আমি কোরআন তোমার কাছে সাক্ষী দেই, তুমি তাকে ক্ষমা করে দাও। এই আঙুলের কর, এই কর বলবে আল্লাহ এই লোকটাকে ক্ষমা করে দেওয়া যায় কিনা বলেন, আমি সাক্ষী আছি। আমার এই কর দিয়ে দিয়ে বলছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আপনি তাকে ক্ষমা করে দেন। কিন্তু এই কথা বলবেন আল্লাহ, ওই বাঁশ কোনো সময় ডেকে বলবে না, খুঁটি কোনো সময় ডেকে বলবে না যে পীর সাহেব যখন ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করতো আমরা এই বাঁশে লাফ দিয়ে দিয়ে উঠতাম, এ কথা বলবে না। এটা শয়তানি, এটা ধোঁকা। কিন্তু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি কেউ তাসবিহ দানা হাতে করে, হাতে, আজকাল তো মেশিন বাড়াইছে, মানে কথা বলতেছি আর এই কট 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 করে চাদরের ভিতর থেকে আওয়াজ হয়, কি ব্যাপার কি হলো? এখন দেখি যে মেশিনে কটকট করে সুবহানাল্লাহ মারতেছে। জি না, হবে না, ডাইরেক্ট আল্লাহকে বলতে হবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তবে এ কথা বলি নাই যে ওইভাবে তসবিহ পড়লে নেকি হবে না, তবে আমি বোঝাতে চাচ্ছি আল্লাহর নবীকে যদি কেউ হুবহু অনুসরণ করতে চায় তাহলে তার নিজের আঙুলের কর গুনতে হবে, কেননা এভাবেই সাহাবায়ে কেরাম আমল করেছে। তখনও জয়তনের ফল ছিল, তখনও বিভিন্ন কাঠি ছিল, কোনো দিন নবী বলে নাই 100 বার কালেমা পড়ে একটা করে গিরি মারো। গিরি আছে নাকি আমাদের দেশে গিরি? যখন লোকটা মরে গেছে তখন তার বউ আর তার হলে শালী অথবা তার আত্মীয় স্বজন 10টা বড় বড় রশি ধরে দিচ্ছে আর বলতেছে আমার আছে হলে 10,000 কালেমা, ওর আছে 20,000, ওর আছে 15,000, ওর আছে 12,000, যদি 1.25 লাখ হয় তো একবারে কবরে ডেলিভারি দিয়ে দাও। জি না, এই কথা আল্লাহর নবী বলেন নাই। এটা শরীয়ত নিয়ে ঠাট্টা করা, মশকরা করা। যেই লোকটা আল্লাহকে ডাকবেন তিনি কল্যাণ পাবেন, তবে মানুষ মানুষের জন্য দোয়া করবে সেটা ভিন্ন কথা, তবে তসবিহ পরে জমা করে গিরি দিয়ে বেঁধে রাখার ভিতরে কোনো কল্যাণ নেই।
কোরআন মাজিদ পড়লে প্রতি হরফে 10 নেকি, কিন্তু কোরআনটা পড়া শেষ করার পরে আমাদের পাবনা রাজবাড়ির লোক মনে করছে আমার এখনো খতম হয় নাই, কোরআন পড়ছি ঠিক আছে খতম হয় নাই, খতম হবে হলো 5 কেজি জিলাপি দিয়ে 1000 টাকা দিয়ে মসজিদে মিলাদ দেব, ওই হুজুর আল্লাহর কাছে পাঠাবে, তাছাড়া যাবে না। তখন হুজুর মোনাজাতে বলতেছে, হে আল্লাহ, আব্দুল জব্বারের মেজো ছেলের বউ একটা খতম পড়ছে তার নানি শাশুড়ির জন্য, আপনি উপর দিকে নিয়ে নেন। তার আগ পর্যন্ত খতম ঝোলে নাকি বলেন? ঝোলে না? ঝোলে জি না। রব্বুল আলামিন বলতেছে, বান্দারে, শেষ রাত্রে মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন যদি তুমি একবার আমাকে বলো আল্লাহ আমি ঋণগ্রস্ত, তুমি আমাকে ঋণ থেকে পানা চাও, তোমার এই কথা শোনার জন্য আমি আল্লাহ প্রতিদিন রাতের 3 ভাগের 2 ভাগ পার হওয়ার পরে আমি প্রথম আসমানে নেমে আসি। সুবহানাল্লাহ। সেই মানুষ কিভাবে মনে করতে পারে আমি ডাকলে আল্লাহ শোনে না, আমার একটা মানুষের মাধ্যমে বলতে হবে, এই চিন্তা তার মাথায় আসলো কিভাবে? ডাইরেক্ট মদখোর বলবে আল্লাহ আমি আর মদ খাবো না, ডাইরেক্ট ডাকাত বলবে আমি আর ডাকাতি করব না, ডাইরেক্ট জেনাখোর বলবে আল্লাহ আমি না বুঝে জেনা করে ফেলেছি, আমি কাউকে সাক্ষী করব না, তুমি আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। বোঝা যাচ্ছে? এই কাজ যদি করতে পারে তাহলে আল্লাহ সন্তুষ্টি হয়। আর যদি মাঝখানে দালাল সেট করে, হে রব্বুল আলামিন অমকের ছেলে অমককে তুমি ক্ষমা করে দাও, আবার মুনাজাতের আগে বলতেছে আমার এটা আমার ওটা, সবকিছু মিলে হুজুরের কাছে হাওলা করে দিচ্ছে। হুজুর মুনাজাতে বলতেছে আল্লাহ ধান বিক্রি করতে গেলে ধানের ভিতরে চিটা থাকলে চিটা সহ ধান বিক্রি হয়ে যায়, মানে বোঝাচ্ছে আল্লাহ। রব্বুল আলামিন বেগুনওয়ালা বেগুন বিক্রি করতে গেলে ভালো ভালো বেগুনের সঙ্গে পচা বেগুনও চলে যায়, মানে এমনি তো জানে না, অনেক কিছু বলে প্রেশার দিয়ে বলতেছে আল্লাহ আমি গুনাহগার, আমার হাতের সাথে কত পেয়ারা বান্দা হাত তুলছে আল্লাহ, কত লোক তাহাজ্জুদ পরে ভালো কাজ করে আল্লাহ, যে কোনো দুইটা হাত তোমার যদি ভালো লাগে ওই হাতের ওসিলায় বাকি হাত কবুল করে নাও। অথচ ডাহা শয়তানি, এ কথা নবী বলেন নাই। রাসূল বলেছেন আবু বকর কান্না করো, হে ফাতেমা জাহান্নামের আগুনের ভয় করো, কবরের শাস্তির চিন্তা করো। প্রত্যেকে একা একা তার রবকে বলবে তার অপরাধের কথা, অনুশোচনা করবে আর কান্না করবে। এর নাম হলো মোনাজাত। সবাই মিলে কান্না করে হু হু করে প্রেশার দিলে এটার নাম আরবিতে হয় কি বলেন? এ শ্রোতারা তো সব জানেই দেখতেছি। সাবধান, রাসূলের পন্থার বাইরে পৃথিবীতে কোনো ভালো পন্থা নাই। কেউ যদি আমার নবীকে নিয়ে কটু মন্তব্য করে আমরা তাকে মুসলমান মনে করি না। কেউ যদি রাসূলের নীতি অনুসরণ না করে অন্য কিছু ধরে নিয়ে এসে বলে এইটা হলো নবীর নীতি, সে নবীর উম্মত না। ফামান রাগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি, নবী বলেছেন আমার সুন্নাহ নিয়ে যদি কেউ তামাশা করে সে আমার উম্মত থাকে না।
আর আমি এখানে মিনিটে মিনিটে প্রমাণ করতে পারবো, তবে আজকে এক বৈঠকে এত সিরিয়াস কথা বলবো না, আপনি লোড নিতে পারবেন না। কিছু ভেঙে ভেঙে দুই একটা কথা বলবো, এখানে বসে প্রমাণ করা যায় এই জেলার মানুষের জন্য, আমার নিজের জেলা পাবনার মানুষের অধিকাংশ মানুষের কাছে নবীর থেকে পীর বড়। এক ঘন্টা বক্তব্য দিচ্ছে পীর সাহেব, 50 মিনিট বক্তব্য দিচ্ছে তার দাদা, মেজো দাদা, নারী ভুড়ি, খেতা বালিশ, অমক ঠাকুর, অমক লুয়া হুজুর, সাদি হুজুর, কিসের সাথে কি বদনা দিয়ে বাগমারা, যায় নামাজের উপর দিয়ে চলে যাওয়া, ফু দিয়ে বোতল ফাটানো, কাঁচা কলা পাকি গেল, তারপরে ওই দৌলত দিয়ে ঘাটটা পার হলাম যায় নামাজ দিয়ে, উল্টা পাল্টা নোংরা রামায়ণের গল্প দিয়ে গোটা মাঠটা পূর্ণ করে দিল। একটা বার আমার নবীর নাম নিয়ে 20 মিনিট বক্তব্য দেওয়ার কপাল তার নাই। নিয়ে আসেন বক্তব্য, যদি মিথ্যা বলে আমাকে ধরেন। আশেপাশে বক্তব্য হয়, রাসূলের বিরোধিতা করা হয়, শুধু বাপদাদার গল্প, দাদা কি করছে, বাবা কি করছে, কাকা কি করছে, এই নোংরা গল্প হয়, যার কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা নাই। এই 2024 সালে হুজুর বক্তব্য দিচ্ছে, আব্দুল কাদের জিলানীর একটা খাস মুরিদের বউ মরে গেল। আব্দুল কাদের জিলানীর কাছে গিয়ে বলতেছে, হে আমার পীর কাবলা, আপনি আমার বউ এনে দেন, আমার তিনটা বাচ্চা এতিম কান্না করে, আমার বউকে একটু আগে আজরাইল নিয়ে গেছে, অথচ তার নাম আজরাইল না, তার নাম মালাকুল মাউত। মালাকুল মউত একটু আগে জান কবজ করে নিয়ে গেছে। আব্দুল কাদের জিলানী দেখলেন তার চেহারার দিকে তাকিয়ে লোকটা নিঃস্ব হয়ে গেছে, প্রচুর পরিমাণে কষ্টে ভেঙে পড়েছে। এর সামনে যদি কারামত না দেখানো যায় তাহলে মুরিদগিরি থাকে না, পীরগিরি থাকে না, উনি কষ্ট পায়। তখন আব্দুল কাদের জিলানী বলল, শোনো, কত সময় আগে তোমার বউ মরে গেছে? বলে যে আপনার কাছে আসতে যত টাইম লাগছে মিনিট বিশেক হবে। তখন আব্দুল কাদের জিলানী বলল, একটু দাঁড়াও, কত দূর গেছে আমি আগে ধরে নেই। নাউজুবিল্লাহ বললেন না। তখন মালাকুল মউতের পিছনে পিছনে রওনা দিল, দৌড়াতে দৌড়াতে ডাকতেছে, এ আজরাইল দাঁড়াও। আজরাইল বলতেছে, সময় নাই, তুই ডিস্টার্ব করিস না, চলে যা। মানে দাদা না।